চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go. Friend, আজকের প্রথমেই তোমাদের টেস্ট করে দেখব তোমাদের I level. তাহলে প্রথমেই এই পেনটিকে ভালো করে লক্ষ্য করো, তারপর এই ডায়েরিটিকে ভালো করে দেখে নাও, এরপর এই বক্সটিকে খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করে রাখো। চলো গাইজ, এবার বলো তো এই পেনগুলোর মধ্যে প্রথমে তুমি কোন পেনটিকে দেখেছিলে? তো গাইজ, তুমি সবার প্রথমে দেখেছিলে এই পেনটিকে। চলো নেক্সট, এবার বলো এই ডায়েরিগুলোর মধ্যে তুমি সবার প্রথমে কোন ডায়েরিটি দেখেছিলে? যদি বলতে পারো তাহলে ফার্স্ট কমেন্ট করে ফেলো। মনে পড়েছে? তো গাইজ, তুমি অপশন সি ডায়েরিটি সবার আগে দেখেছিলে। চলো এবার নেক্সট হার্ড লেভেল। এবার খুব ভালো করে এই বক্সগুলোকে দেখে বলো তো সবার প্রথমে কোন বক্সটির ছবি আগে দেওয়া ছিল? গাইজ, গেস করতে পেরেছো? তো তুমি সবার আগে দেখেছিলে অপশন বি এর বক্সটিকে। গাইজ, তুমি যদি এই তিনটে স্টেপের অ্যান্সার নিজে থেকে গেস করে থাকো তাহলে ভেরি গুড, তুমি ফার্স্ট রাউন্ডে উত্তীর্ণ হয়েছো। এবার চলো নেক্সট রাউন্ডে কি আসছে দেখা যাক। নেক্সট থাকছে তোমাদের জন্য emoji challenge. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ঘোড়ার ইমোজি। এই ঘোড়াগুলোকে একই রকম মনে হলেও এর মধ্যে একটি ঘোড়া সামান্য একটু ভিন্ন রয়েছে। বন্ধুরা, তুমি কি বলতে পারবে এখানে কোথায় ভিন্ন ঘোড়াটি রয়েছে? বন্ধুরা, তুমি কি এখানে থাকা আলাদা ঘোড়াটিকে খুঁজে পেয়েছিলে? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো এখানে থাকা আলাদা ঘোড়াটিকে আমরা এখন দেখে নিই। এখানে থাকা ভিন্ন ঘোড়াটি ছিল 2 নম্বর লাইনে। চলো এবার নেক্সট তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো মাছের ইমোজি, কিন্তু এর মধ্যে রয়েছে একটি আলাদা মাছ। তো বন্ধুরা, তোমাদেরকে এখন খুঁজে বের করতে হবে এখানে কোথায় আলাদা মাছটি রয়েছে। ফ্রেন্ড, তুমি যদি এখানে থাকা আলাদা মাছটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি একদম ঠিক আছে। আর যারা খুঁজে পাওনি, দেখো এখানে থাকা আলাদা মাছটি ছিল একদম শেষ লাইনে। চলো এবার ছবির চ্যালেঞ্জ। তো তোমরা দেখতে পাচ্ছ দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি পাত্রের নাম কি হবে? পারলে কিন্তু সবার আগে উত্তরটি জানাবে কমেন্টে।
তো চলো গাইজ, অ্যান্সারটি দেখে নাও। প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি সস, আর তারপরে রয়েছে পেন। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে পাত্রটির নাম হবে সসপেন। চলো নেক্সট, তোমরা দেখতে পাচ্ছ আরো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে তোমাদের এখানে বলতে হবে একটি শব্দের নাম কি হবে। কি বন্ধুরা, পারলে এর উত্তরটি? এটি তো খুব সহজ ছিল। দেখো, প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি বাসের ছবি, অর্থাৎ বাস। তারপরে রয়েছে বিড়াল, বিড়ালের ইংলিশ হচ্ছে ক্যাট। তাহলে দুটো ছবিকে যোগ করলে এখানে জিনিসটির নাম হচ্ছে বাস্কেট।
গাইস, এবার দেখতে পাচ্ছ আজকের ভাইটাল ভিডিও। তো স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিটিতে একটি হোটেলের মধ্যে খুন হয়ে গেছে। এই খুনের তদন্ত করতেই এসেছে পুলিশ, আর সেখানে রয়েছে তিনটি মহিলা ও একটি ছেলে। বন্ধুরা, তোমরা কি তোমার ডিজিটাল নলেজ দিয়ে বলতে পারবে এই চারজনের মধ্যে এই লোকটির খুন কে বা কারা করেছে? যদি তুমি বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে তোমার উত্তরটি আমাকে কমেন্ট করো। Time's up. কি গাইস, তুমি কি গেস করতে পেরেছো এখানে এই লোকটির খুন এদের মধ্যে কারা করেছে? যদি উত্তরটি তুমি নিজে থেকে দিতে পেরে থাকো তাহলে তুমি জিনিয়াস। ভিডিওটিতে এবার লাইক করবে। আর যারা পারছো না, দেখো এখানে ছবিটিকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে 1 নম্বরের ছেলেটি এই লোকটার হত্যাকারী, কারণ 1 নম্বর ছেলেটির হাতে ব্লাড লেগে রয়েছে এবং হাতটিকে সে লুকানোর চেষ্টা করছে। সুতরাং এই ছবিটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে 1 নম্বরের ছেলেটি এই লোকটির খুন করেছে। তো গাইজ, লাস্ট এবার তোমরা দেখছো দুটো ছবি, এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? আর লাস্ট কোশ্চেন, তাই উত্তরটি পারলে কিন্তু অবশ্যই সবার আগে কমেন্ট করবে। চলো মেয়েটির নাম দেখে নাও। প্রথমে লেখা রয়েছে চৈ, তারপরে লেখা আছে তালি, তাহলে মেয়েটির নাম হচ্ছে চৈতালি। বন্ধুরা, তোমার উত্তর কি চৈতালি হয়েছিল? তাহলে তোমরা কমেন্টে লিখো চৈতালি। হ্যালো গাইজ, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আর এরকম ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।